নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি ইলিশ মাছের ভাপা করে দেখাবো। আর মাছের রাজা ইলিশ মাছ, ইলিশ মাছ খেতেই দুর্দান্ত লাগে। আর ইলিশ মাছের যত রেসিপি আছে তার মধ্যে ইলিশ মাছের ভাপাটাই সবথেকে ভালো লাগে খেতে। চলুন দেখি ইলিশ মাছ ভাপা করতে কী লাগে, ঝটপট করে দেখে নিই। আর এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সকলেরই পছন্দ হবে। ইলিশ মাছের ভাপা তৈরি করার জন্য এখানে আমি 5 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আর মাছগুলো খুব ভালো করে খুব সুন্দর করে ধুয়েও নিয়েছি আমি। এখন মাছগুলোর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, তার সাথে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এখন নুন আর হলুদটাকে ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। হাত দিয়ে নুন হলুদটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছগুলোর গায়ে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি 10 মিনিটের জন্য ম্যারিনেট করার জন্য রেখে দেবো। এরই ফাঁকে আমি নিয়ে নিয়েছি দু রকম সর্ষে, একটা সাদা সর্ষে একটা কালো সর্ষে। আর তোমরা পারলে একটা সর্ষেই ব্যবহার করতে পারো। আর নিয়ে নিয়েছি 5টা কাঁচা লঙ্কা গোটা। এখন সর্ষে আর কাঁচা লঙ্কা আমি একটা ভালো করে পেস্ট তৈরি করে নেব। সর্ষে বাটার জন্য এখানে আমি একটা শিল ব্যবহার করেছি। শিলের মধ্যে আমি দিয়ে দেবো সাদা সর্ষে, আর দিয়ে দেবো কালো সর্ষে, আর দিয়ে দেবো বেশ কিছু কাঁচা লঙ্কা গোটা। আমি এই সমস্ত কিছু মিক্সিতে বাটতে পারতাম, মিক্সিতে বাটলে তেতো হয়ে যাবে আর খেতে বেশি স্বাদ লাগবে না। এখন আমি সামান্য জল দিয়ে সর্ষেটাকে বেটে নেব। এই সর্ষেটা বাটতে এখন প্রায় 2-3 মিনিট টাইম লাগবে। সর্ষেটা এখন বাটা হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে তুলে নেব। সর্ষেটা আমি দুবার করে বেটে নিয়েছি সুন্দর করে। সর্ষেটা আমি খুব সুন্দর করে পেস্ট তৈরি করে নিয়েছি একটা। এখন একটা টিফিন কারিতে আমি ঢেলে দেবো। তার জন্য একটা টিফিন কারি নিয়ে নিয়েছি। এখন সর্ষে কাঁচা লঙ্কার পেস্টটা টিফিন কারির মধ্যে আমি ঢেলে দেবো। সর্ষে কাঁচা লঙ্কার পেস্টটা ঢেলে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতন নুন, প্রায় হাফ চামচ পরিমাণ, আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো ওপর থেকে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন নুন হলুদ লঙ্কার গুঁড়ো আমি সর্ষেটার সাথে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো বাটি ধোয়া জলটা। সর্ষে বাটি ধোয়া জলটা দিয়ে এখন আমি আবার ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেব। আপনাদের যদি পেস্টটা খুব ঘন থাকে তাহলে একটু পাতলা করে নেবেন। এতে কী হবে, পুড়ে যাওয়ার ভয় থাকবে না, জমে যাওয়ার ভয় থাকবে না, আর খেতেও খুব ভালো লাগবে। এখন আমার পেস্টটা সম্পূর্ণ রেডি। এখন আমি ইলিশ মাছের পিসগুলো একে একে সাজিয়ে দেবো। ইলিশ মাছের পিসগুলো আমার সাজানো হয়ে গেছে। এখন আমি ওপর থেকে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেলা করা। এখন আমি ওপর থেকে দিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতন। তোমরা বুঝে শুনে তেলটা দেবে, যে যেমন তেলটা খাবে। অবশ্যই একটু তেলটা দেওয়ার বেশি চেষ্টা করবে। আমি এখানে 4 থেকে 5 চামচ তেল ব্যবহার করেছি। এখন আমি সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নেব চামচের সাহায্যে।
ইলিশ মাছ খেতে গেলে কাঁচা সর্ষে আর কাঁচা তেলের একটা ভালোভাবেই সেন্টটা আসে খুব সুন্দর। তেলটা আমি সর্ষের পেস্টের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি টিফিন গাড়িটাকে খুব সুন্দর করে সিল করে দেবো। এই ফাঁকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি। এখন আমি জলটাকে ভালো করে ফুটতে দেবো 2 থেকে 3 মিনিট। 2-3 মিনিট পরে জলটা আমার অনেকটাই ফুটতে শুরু করেছে। এখন আমি জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে পাচ্ছেন সম্পূর্ণ জলের মধ্যে ডুবে গেছে। এখন আমি স্ট্যান্ডটার উপর থেকে টিফিন কৌটোটাকে বসিয়ে দেবো। খেয়াল রাখতে হবে টিফিন কৌটোর নিচে যেন জলটা থাকে আর জলটা টিফিন কৌটোর উপরে যেন না ওঠে। আমি এখন 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে এইভাবেই রেখে দেবো। ঠিক 15 মিনিট এইভাবেই দমে তৈরি হবে। 15 মিনিট পরে আমি ঢাকনাটা খুলবো। দেখতে পাচ্ছ গ্যাসের লেভেলটা আমার হাই ছিল পুরো। এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো আর বাটিটাকে আমি জল থেকে তুলে নেবো। এখন আমি বাটিটাকে বেশ কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো। বেশ কিছুক্ষণ পরে আমি টিফিন বক্সের ঢাকাটা খুলে নেব। দেখতে পাচ্ছ ওপর থেকে তেল ভাসছে আর মাছগুলো খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। একেবারে তুলতে তুলতেই ভেঙে যাচ্ছে মাছগুলো। ইলিশ মাছ ভাপাটা এখন আমার তৈরি। বলেছিলাম না গরম ভাতের সাথে একদম জমে যাবে। আর তোমরা যারা যারা এইমাত্র আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর ইলিশ মাছ ভাপাটা তোমাদের টিফিন কৌটো যদি না থাকে তোমরা প্রেশার কুকারে 2-3টে সিটি দিয়ে করতে পারো আর একদমই রেডি হয়ে যাবে।